This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দিনহাটায় অষ্টম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে টিউশনির নাম করে শ্লীলতাহানির অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি ওই গৃহশিক্ষকের। নাবালিকা মেয়ের মুখ থেকে ঘটনার বিবরণ শুনে ইতিমধ্যে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করেছেন ওই নাবালিকার মা। ঘটনার বিবরণে দিনহাটার বাসিন্দা ওই নাবালিকার মা অভিযোগ করে বলেন, তার মেয়ে দিনহাটার একটি সরকারি স্কুলে অষ্টম শ্রেণীতে পাঠরতা। গত দশই এপ্রিল স্থানীয় গৃহশিক্ষক জিয়ারুল মিয়া তার মেয়েকে এক্সট্রা কোচিং দেওয়ার নাম করে একটি ফাঁকা বাড়িতে ডেকে তার শ্লীলতাহানি করে এবং তার উপর যৌন নির্যাতন চালায়। পরে বাড়ি ফিরে এসে ওই নাবালিকা তার মাকে সমস্ত বিষয়টি জানালে তিনি সেই গৃহশিক্ষককে ফোন মারফত তার বাড়িতে ডাকে, কিন্তু সেই গৃহশিক্ষক আসেনি। ঘটনার ভিত্তিতে ইতিমধ্যেই গত এগারোই এপ্রিল দিনহাটা থানায় অভিযোগ দায়ের করেছেন ওই নাবালিকার মা। তবে পুলিশের বিরুদ্ধে তার অভিযোগ পুলিশ প্রশাসন দীর্ঘদিন পার হয়ে গেলেও এখনও অভিযুক্তকে গ্রেপ্তার করছে না। অপরদিকে অভিযুক্ত ওই গৃহশিক্ষক জিয়ারুল মিয়া জানান, তিনি দীর্ঘদিন ধরেই সুনামের সাথে গৃহশিক্ষকতা করছেন। অভিযোগকারিণী ও অভিভাবিকা তার সম্মানহানি করার জন্যই ইচ্ছে প্রণোদিতভাবে তার বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে আসছে। ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে পুটিমারি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি শামসুল মিয়া জানান, ঘটনার কথা শুনেছি, যেহেতু ওই নাবালিকার মা পুলিশে অভিযোগ করেছে তাই আইন আইনের মতোই চলবে এবং প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে।
অভিযোগ রয়েছে হচ্ছে আমার মেয়ে দিনহাটা গার্লস হাই স্কুলে পড়ে, অষ্টম শ্রেণীতে পড়ে। আমি এখন টিউশন মাস্টার দেই। মাস্টারের নাম হচ্ছে জিয়ারুল মিয়া, বাঁশতলায় বাড়ি। সে ওদের ঈদের কারণে এগারো তারিখে ঈদ ছিল এবং সেই পড়াটা দশ তারিখে নেয়। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে সাড়ে চারটার সময় টিউশন আছে। তারপরে মেয়ে টিউশন যায়। টিউশন যাওয়ার পরে ওরা তিনজন ছিল। তিনজন থাকায় যখন দেখে যে মেয়ে যখন দেখে যে সাড়ে চারটা পার হয়ে যাচ্ছে, ও বাড়ি চলে আসে। তিনজনই চলে আসে ওরা। আসার পরে মেয়ে আমাকে বলে যে মা, সাড়ে চারটা তো পার হয়ে গেছে, তো মাস্টারকে কি কি ফোন করবো? তা আমি বললাম ঠিক আছে কর। তো ফোন করায় মাস্টার বলে যে পড়াবো আয়। তারপরে টিউশন যায়। টিউশন যাওয়ার পরে মেয়ে যখন গিয়ে দেখে যে একজন মানে আর দুজনকে মাস্টার ফোন করেনি, তখন মেয়ে বাড়ি মানে বলে যে স্যার আমি পড়বো না। তবুও জোর জবরদস্তি পড়তে বসায়। পড়তে বসা দশ পনেরো মিনিট পর্যন্ত ভালোই পড়ায়। তারপরে কিছুক্ষণ পরে বলে আমি কি তোর পাশে বসতে পারি? তো বলছে না স্যার আমার অসুবিধা হবে, আপনি মানে যেখানে আছেন ওখান থেকেই পড়ান। তাও তবু মাস্টার বলে যে পাশে বসলে পড়া ভালো হবে। সেক্ষেত্রে মেয়ে আর কিছু বলেনি, মাস্টার জোর করে বসেছে। বসে পায়ে সুড়সুড়ি দেয়, দিয়ে বলে দেখ তোর কোনো অনুভূতি হচ্ছে নাকি? তো বলছে না স্যার। তারপরে জোর করে হাত ধরে হাতে সুড়সুড়ি দেয়, দেওয়ার পরে বলে যে এখন কি তোর কোনো অনুভূতি হচ্ছে? তো ও বলেছে না স্যার। তারপরে মেয়ের শরীরের বিভিন্ন অংশে টাচ করে এবং গোপন অঙ্গে মুখ লাগায়।
তারপরে আমি মেয়ে আমাকে বাড়িতে এসে সমস্ত ঘটনা বলে, আমি পুলিশ কমপ্লেন করি, কিন্তু এখন পর্যন্ত পুলিশ কোনো পুলিশ এবং প্রশাসন কোনোভাবেই কোনো কিছু সহযোগিতা করছে না। আমি চাই এর বিচার, আমি এর বিচার চাই। আর আমি মা হয়ে বলছি, এরকম টিউশন মাস্টারকে যেন আর কোনো মা বাবা টিউশন না দেয় আর কি। এগারো তারিখে পুলিশ কমপ্লেন করি।
তো এখনও কি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
না, কোনো ব্যবস্থা নেয়নি।
তো এখন কি চান আপনি?
আমি চাই ওর বিচার, মানে শাস্তি হোক।
কি নাম টিউশন টিচারের?
জিয়ারুল মিয়া।
বাড়ি কোথায়?
বাঁশতলা।
কোন সাবজেক্ট পড়াতো?
আর্টস গ্রুপ পড়াতো।
কতদিন ধরে পড়াতো?
তিন মাস ধরে পড়াতো।
কতদিন পড়ে ওখানে?
সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর রবিবার।
কতজন পড়ে?
আট নজন পড়ে।
সবই কি ছাত্রী নাকি ছাত্র আছে?
একজন মানে ছাত্র আর দুজন আটজন ছাত্রী।
নূপুর শীল যে আপনার নামে অভিযোগ করেছে, এটার কতটা সত্যতা?
আমি দীর্ঘ দশ বারো বছর ধরে টিউশন পড়াচ্ছি, বিভিন্ন জায়গায় আমি টিউশন পড়িয়েছি। তো এ পর্যন্ত আমার নামে কেউ কোনোদিনও এরকম অভিযোগ আনতে পারেনি এবং কেউ কখনো বলতেও পারেনি। নূপুর শীল আমার নামে যে অভিযোগটি করেছে সেটা পুরোপুরি উদ্দেশ্যপ্রণোদিত এবং ভিত্তিহীন একটা অভিযোগ। আমি চাই এখানে পুলিশ যদি সঠিকভাবে তদন্ত করে তাহলে এর পিছনে যে আসল সত্যতা সেটা বেরিয়ে আসবে।
ঘটনাটা আমি শুনেছি, কিন্তু অ্যাকচুয়াল সত্য মিথ্যা তো আমি বলতে পারবো না। এবার এটাও শুনেছি যে থানায় একটা কমপ্লেন দিয়েছে ওই বাচ্চার মা। এবার সেটা আইনি বিষয়, আইনি পদক্ষেপ, এবার আইন যেভাবে ডিসিশন নেবে সেটাই, এখানে আমাদের বলার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমি শামসুল মিয়া, পুটিমারি টু তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।